Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ দুটো ঘটনা নিয়ে। হ্যাঁ, সবার কাছে বাবা আগে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি জানি তোমরা ঘুমের মেডিসিন দু রাত্রি পাওনি। তো যাই হোক, আজকে সরাসরি ঘটনায় ফিরবো দুটো দারুণ ভয়ঙ্কর সত্য ঘটনা নিয়ে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। আর হ্যাঁ, দুদিন একটু ব্যস্ত ছিলাম, বাইরে গেছিলাম, যার কারণে ঘটনা দিতে পারিনি, তার জন্য আমাকে সবাই ক্ষমা করে দিও। তাহলে চলো ঘটনায় ফিরি। আজকে যে ঘটনাটা তোমাদেরকে আমি শেয়ার করব, ঘটনাটা খুবই ভয়ঙ্কর একটি ঘটনা। আমাদের রত্না বোন ঘটনাটা পাঠায়, রত্না সাধুকা। রত্না বলে, দিদিভাই আমার বাড়ি হচ্ছে উলুবেড়িয়া। আমি উলুবেড়িয়ায় ব্রাহ্মণপাড়া নামক একটি জায়গায় বসবাস করি। আমার নিজের চোখে আমার এক সন্ধ্যায় এক মর্মান্তিক ভয়ঙ্কর জিনিস নিজের চোখে দেখা, নিজের সামনে ঘটে। দিদিভাই আজকে আমি সেই ঘটনাটা শেয়ার করব। আর এই ঘটনাটা আমি যেই দিন দেখি ঠিক তার পরের দিন থেকে নানা রকম জিনিস আমার সাথে ঘটতে শুরু করে। কিন্তু যেখানে আমি শুধুমাত্র আমার নিজের বাড়ির ছাদে হাঁটাচলা করার সময় দেখেছিলাম, আমি এর সাথে কোনো রকমভাবেই কিন্তু জড়িত না। কিন্তু দিদিভাই ঘটনায় ফিরি। আমাদের রত্না বোন জানায়, দিদিভাই আমি মনে আছে এক সন্ধ্যায় গরমের সময় এই রকমই, আজ থেকে প্রায় 4-5 বছর আগের ঘটনা। দিদিভাই আমি ছাদে উঠে নিজ মনে ছাদে হাঁটছি, একটা ফুরফুরে একটা ঠান্ডা হাওয়া চলছে, আমার বেশ ভালো লাগছে। আমার মা আমাকে নিয়মিত বারণ করতেন যে সন্ধেবেলা ছাদে একা না যেতে, কিন্তু দিদিভাই গরম, প্রচণ্ড গরম, ঘরে টেকা যেত না। আমি মায়ের কথা অমান্য করেই প্রায় আমি কিন্তু ছাদে উঠে যেতাম। অনেক সময় হতো কি, মা বাড়িতে থাকতেন না, মা হয়তো একটু বাজারে গেছে বা টুকিটাকি মুদিখানা দোকানে জিনিস আনতে গেছে, আমি কিন্তু ছাদে উঠে ঘুরতাম আর রাস্তার দিকে লক্ষ্য রাখতাম যাতে আমার মা চলে না আসে। দিদিভাই এরকমই একটি সন্ধেবেলায় প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ঘরে টেকা যাচ্ছে না। আমি ছাদে উঠলাম, ছাদে উঠে আমি ছাদে হাঁটছি একা একা। হঠাৎ আমি রাস্তা দিয়ে যেন দেখলাম আমার মা আসছে। আমি একটা সাইড হয়ে গেলাম ছাদে হয়ে আমি দাঁড়িয়ে আছি। এবার মা যেই রাস্তা দিয়ে আসে ওখানে না একটা গাছ রয়েছে, মানে কদম ফুল গাছ ছোট কিন্তু খুব ডালপালা, মানে চারপাশে ছড়ানো। তো যখন আমি ওই কদম ফুল গাছটা দেখি, গাছটা যদিও খুব একটা বড় না কিন্তু ছড়ানো ছোটোর মধ্যে, খুব জ্যাবড়া যেটা বলা যায়। আমি দেখলাম ঠিক ওইখানে মনে হলো আমার মা আড়াল হয়ে গেল। আমি তখন ভাবলাম মা নিশ্চয়ই কিছু একটা সন্দেহ করছে। এবার মা এমনিতেই আমাকে কয়দিন যাবৎ মানে ভাবে আমি কোনো ছেলের সাথে প্রেম টেম করি, আমাকে বারণ করার পর হ্যাঁ আমি কেন ছাদে একা একা উঠি, মায়ের এগুলো অ্যাকচুয়ালি কৌতূহল। কিন্তু আমার কাছে কথা হচ্ছে সেরকম কিছুই না যে আমি একা ছাদে উঠছি বা কিছু করছি বা কিছু এরকম কোনো কিছু না। কিন্তু তার মধ্যেও সত্যি কথা বলতে মানে আমার মনে হচ্ছে যে মা কারোর মুখ থেকে কিছু শুনে আমাকে ফলো করছে। আমি ছাদের একদম ধারে একটা পাঁচিল আছে, ওইখানটা আমি চুপ করে দাঁড়িয়ে আছি। আমার মা অনেকটা সময় পর দেখলাম ঘুরে আবার চলে গেল, মানে যেই রাস্তা দিয়ে মা আসে বাড়ির উদ্দেশ্যে, মা আবার ওখান থেকে সোজা ঘুরে রাস্তার দিকে চলে যায়। আমি তখন ভাবলাম মা তার মানে শিওর কারোর কথায় কান দিয়ে আমাকে ফলো করছিল, এখন চলে গেল, তার মানে মা কোনো জিনিস ভুলে গেছে, সেইটা মা আবার আনতে গেছে। সেখানে দাঁড়িয়ে আমাদের বোন বলে, দিদিভাই আমি প্রায় অনেকটা সময় দাঁড়িয়ে থাকি যে মা আসলে আমি ছুটতে নিচে নেমে যাব। কিন্তু আমি তখন লক্ষ্য করলাম আনুমানিক 7টা 7:30 বাজে সন্ধ্যাবেলা। হঠাৎ করে আমি একটা জিনিস দেখলাম, যেইদিকে রাস্তা মানে মা বাবা যেই মানে লোক চলাচল করুক ওইদিকে রাস্তা, ঠিক ওইখান থেকে দুটো তিনটে বাড়ির পেছনে একটা দোতলা বাড়ি আছে, আর সামনে টালির বাড়ি, একতলা বাড়ি। ওই দোতলা বাড়িটায় আমি দেখলাম দুটো বাচ্চা ঘুরছে ওই 7টা 7:30টার সময়। দুটো বাচ্চা মাথায় মাথায় সমান, তো ওরা ছোটাছুটি ছোটাছুটি করছে। আমি তখন ভাবছি এ বাবা, এই রাতের বেলা বাচ্চাগুলো ছাদে উঠেছে, মা বাবাকে উঠে নিয়ে, এবার অনেক সময় হয় না গরমে বাচ্চা নিয়ে তো মা বাবা ছাদে ওঠেন, কিন্তু বাচ্চাগুলোকেই দেখছি দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে ছাদের মধ্যে, কিন্তু আমি আদার্স কাউকে বড় গুরুজন দেখছি না। তা আমি না ওইদিকে তাকিয়ে রয়েছি, আর ওইদিকে তাকিয়ে রয়েছি মানে আমার মা আসলেও আমি দেখতে পারবো সোজাসুজি। হঠাৎ করে আমি দেখলাম একটা বাচ্চা এসে একটা বাচ্চাকে ধাক্কা দিয়ে ওপর দিয়ে ফেলে দিল। আমি না দেখে আমার না বুকের ভিতরে না অস্থির অস্থির করছে, আমি কি দেখলাম, বাচ্চাটা না পুরো মানে এরকম করে বুকে সপাটে ধাক্কা দেয়। ও অ্যাকচুয়ালি কি দৌড়াদৌড়ি করছে, যেই ছেলেটা আসছিল ধাক্কা দিয়েছে ও আসছিল, আর ওই ছেলেটা ওর দিকে দৌড়ে যাচ্ছিল। একটা মানে কি বলবো, খুব দৌড়ালে যেরকম হয় ওরকমভাবেই ওর দিকে দৌড়াচ্ছিল। আর ওই ছেলেটা হট করে এসে ওর বুকে একটা ধাক্কা দেয়, আর ও উপর থেকে নিচে পড়ে। আমি পরিষ্কার দেখি, কেন ওদের ছাদের মধ্যে লাইট অন করা ছিল। আমি না দেখে চুপ করে দাঁড়িয়ে আছি। ঠিক কি বলবো, মিনিট 2 মিনিট কি 3 মিনিট পর, আমি বলে বোঝাতে পারবো না, লোকে লোক সব ছোটাছুটি করছে, ছোটাছুটি করছে। আমি ভাবলাম কী হলো, নিশ্চয়ই আমি যেটা দেখেছি সেটা ঠিক, নিশ্চয়ই কোনো অঘটন ঘটে গেছে। আমি তড়িঘড়ি করে নিচে নামবো, দেখছি বেল বাজাচ্ছে কেউ। আমি তখন দরজা খুললাম, মা বলছে কি জানিস পাড়ায় কী হয়েছে, ওদের বাড়ির বাচ্চাটা পড়ে স্পট ডেথ, পুরো ছোটো বাচ্চা, 6.5 বছর বয়স, মারা গেছে। বাচ্চাটা কিভাবে ওপর থেকে পড়ে গেছে। আমি তখন বললাম এ মা তাই নাকি? আমি না মানে মা তো ছাদে উঠতে না করে, এখন যদি আমি বলি যে আমি ছাদের উপর উঠে ঘুরছিলাম, তুমি আসছো নাকি ফলো করছিলাম, আমি দেখলাম এরকম একটা বাচ্চা ওকে এসে ধাক্কা মারলো, আমি তো বলতে পারছি না, আমি তো নিজে ফেঁসে গেছি। এবার আমি ভাবছি ভগবান যদি কেউ দেখে, যদি বলে ভালো যে বাচ্চাটা কি করে মারা গেছে। এবার আমি তো বলতে পারছি না, আমি মানে অস্থির হচ্ছি, মাকে তো বলতে পারছি না, এদিকে না বলতে পেরেও অস্থির লাগছে। তা মা আমাকে বললো কি রেশনগুলো নিয়ে এসছি, সবজি টবজিগুলো রান্নাঘরে রাখ, আমি একটুখানি ওদের বাড়ি যাই। আমি বললাম মা আমিও যাবো। মা বললো না তোকে যেতে হবে না। আমার মা চলে গেল বাইরে দিয়ে গেটটা লক করে। আমি না রান্নাঘরে সবজিগুলো রেখে রেশন রেখে আমি না টিভির ঘরে এসে সোফার ওখানটা বসে আছি। আমি ভাবছি হে ভগবান, আমার চোখের সামনে এরকম একটা ঘটনা হলো, কেউ কি সত্যি জানতে পারবে যে ওরা ওই বাড়িতে দুটো বাচ্চা আমি দেখেছি, ওরই মতো আর একটা ছেলে ছিল, সেই ছেলেটা ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। এটা তো আমি বলতেও পারছি না, বললে আমি মায়ের কাছে ফেসে যাবো, তুই কি করে দেখলি, আমি কি করবো। আর মা তো সত্যি আমাকে মারে, পছন্দ করে না আমি ছাদে উঠি। আমি কোনো মতে তাল খুঁজে পাচ্ছি না। আমাদের বোন রত্না বলে দিদিভাই, কোনো রকম মুখটা আমি পুরো স্টপ করে থাকলাম। আমি কাউকে কোনো কথা সত্যি কথা বলতে আমি বলতাম না, কাউকে কোনো কথা, আমি চুপচাপ থাকতাম। পরের দিনকে কি বলবো, আমি যখন শুয়ে আছি হঠাৎ করে আমি তো ছাদের চিলেকোঠার ঘরে শুতাম, আর মা কিন্তু বলতো নামবি না, মানে বেরোবি না, বেরোবি না। সন্ধেবেলা তো বেরোতে দিত না, আর রাতের বেলাও কিন্তু মা হট হট করে উপরে উঠে যেত। যদি আমি ছাদে ঘুরি তাহলে তো আমার খেয়াল নেই। তো হঠাৎ আমি তো ভিতর থেকে লক টক করে শুই, কারণ কে আবার কোথা দিয়ে উঠে যাবে, একটা বাজে কাণ্ড হবে, কিছু হোক না হোক পাড়ায় একটা বদনাম তো রটবে। আমি শুয়ে রয়েছি ভিতর দিয়ে গেট লক করে। হঠাৎ আমাকে বলছে, এ রত্নাদি গেটটা খোল না, এ রত্নাদি গেটটা খোল না। মানে গলাটা একটা বাচ্চা ছেলের গলা। আমি না ঝেড়ে মেরে উঠলাম, উঠে আমি বলছি এই কে কে, ভয়তে আমি বলছি কে। তারপর কিছুক্ষণ পর সব কিছু চুপচাপ হয়ে গেল, কোনো শব্দ নেই, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই। আমি কি বলবো, আমি প্রচণ্ড ভয় পেলাম। তখন ওই বাচ্চা ছেলেটার কথা মনে পড়ছে। এরকম করে দিদিভাই প্রত্যেক দিন আমাকে না ভয় দেখাতো, প্রত্যেক দিন এসে আমাকে ওরকম করে গেট ওরকম নাড়তো, আমাকে তুলে দিত। আমি উঠে গিয়ে দরজা খুলি, উঠে গিয়ে দরজা খুলে যখন দেখি যে কোনো বাচ্চা কাচ্চা কোনো কিছু নেই, তাহলে ডাকলো কে এক্ষুনি? আর এটা তো আজকের প্রথম না, এটা তো যে আজকে প্রথম ডাকছে এরকম তো না। হ্যাঁ, মানে আজকে প্রথম ডাকছে এরকম, এটা তো এরকম না যে প্রত্যেক দিন এসেই ডাকে, আজকে প্রথম। আর আসবেই বা কোথা দিয়ে? আর আমাদের ঘরে তো সত্যি কথা বলতে একটা ছোট বাচ্চাও নেই, তাহলে কে ডাকলো? আমাদের রত্না বোন বলে, দিদিভাই আমি প্রতিনিয়ত প্রত্যেকটা সময় প্রত্যেকটা রাতে একটা ভয়ের মধ্যে, একটা ঘোরের মধ্যে আমি জীবনযাপন করতে শুরু করলাম। আমার শুধু মনে হতো বাড়ির একটি মাত্র সন্তান মেয়ে আমি, আমার শুধু মনে হতো আমি আমার বাড়িতে একা না, আমার বাড়িতে আমার সাথে আরও 2 থেকে 3 জন বোন ভাই মিলিত আছে যারা আমাকে ঘিরে থাকে। আমি কোথাও গেলে তারাও আমার সাথে যাওয়া আসা করে। রত্না এই জিনিসটা বুঝতে পারে, আস্তে আস্তে ওর ফিলিংসটা বাড়ে, আমার কাছ থেকে অনেক জিনিস ও জানতে পারে, শেখে। রত্না একদিন আমাকে ফোন করলো, করে রত্না বলল, দিদি ভাই তুমি একটা কাজ করো তো, তুমি এই মুহূর্তে যেরম অবস্থায় আছো তুমি আমার বাড়ি এসো। আগে জানলো তুমি কলকাতায় আছো? আমি বললাম হ্যাঁ। ব্যাস আমি মানে যাব না। আচ্ছা বলে রাখি, আমাদের রত্না বোন কিন্তু বাইক চালায়। তো বাইক নিয়ে যখন আমি ওর বাড়ির লোকেশানে যাই, তখন আমার সাথে অদ্ভুতভাবে একটা ঘটনা ঘটলো, যেই ঘটনাটা মানে সত্যি অবাক করা একটা ঘটনা। আমি যখন ওখানে যাই, ওখানে যখন আমি যাই তখন আমি দেখলাম যে এরকম কেউ ওখানে কিন্তু নেই, কেউই নেই। তাহলে পরে আমাকে ডাকলোটাকে, আমাকে ডাকলোটাকে। তারপর প্রায় সময় আমার বাড়ি রাতের বেলা প্রায় সময় রাতে গেটের মধ্যে এসে নক করতো, প্রায় গেটে নক করছে, গেটে নক করছে, রাতের বেলা ডাকছে। তারপর আমাদের রত্না বোন বলে, দিদিভাই আমি না মাকে বাবাকে সবাইকে বললাম, তারা ওঝার কাছে নিয়ে গেল, বলল ওর পেছনে কোনো আত্মা পড়ে আছে, যে আত্মা একা, যে আত্মা ওকে চেনে, সে চায় যে ওকে নিয়ে যেতে। তা তখন বললো নিয়ে যেতে চায়, এরকম আত্মা কে? এবার আমি তো তখন আমার মাকে বাবাকে বলতে পারছি না বিষয়টা, আমি কিন্তু চুপচাপ চেপে আছি, পুরো সাইলেন্স জোন। তখন আমাকে বলল সেই ওঝা আমার মাকে বাবাকে সবাইকে বাইরে বের করে দিয়ে আমাকে বলল, কী রে সত্যিটা বাড়ির লোককে কেন বলছিস না? আমি বললাম, বাবা যদি বলি আমার মা আমাকে পিটিয়ে শেষ করে দেবে, কারণ আমার মা আমাকে ছাদে উঠতে দেন না। বলছে আজকে তোর জীবন যে জায়গায় গিয়ে তোর মরণের মুখে দাঁড়িয়েছে, এখনও তুই তোর মাকে, এখনও তুই তোর বাবাকে ভয় পাচ্ছিস? আমি বললাম আমার কাছে উপায় নেই, আমি করবোটা কি? তখন সে তান্ত্রিক আমাকে একটি মাদুলি দিল। মাদুলিটা বলল গলায় টাইট করে পরবি, গলার মধ্যে। আমি টাইট করে গলার মধ্যে কালো কাঠ দিয়ে পরে থাকতাম। কখন ওই গলা দিয়ে ওই কালো মোটা কাঠ মানে এত শক্ত করে বাঁধা, কখন যেন খুলে পড়ে যায়। আবার রাতের বেলা আরও বেশি পরিমাণে যে আমাকে ডাকতো সে চণ্ডাল হয়ে গেল। সে আমাকে রাতের বেলা এসে বলছে, এই চল চল মরবি চল, মরবি চল, চল চল। আমি না কানের মধ্যে শুনছি, মানে আগে তো বাইরে দিয়ে গেটের বাইরে দিয়ে নক করতো, এখন আমার কানের কাছে এসে ফিস ফিস করে বলছে, চল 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 মরবি চল, মরবি চল, চল ওঠ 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 মরবি চল। এক কথা কানের কাছে না বলে যাচ্ছে। আমি না ভয়তে চোখ খুলছি না, কারণ আমি ভালো করে জানি যে আমি তো ভিতর থেকে গেটটা ভালো করে লক করেছি, তাহলে আমাকে কে বলবে ভাই যে চল চল মরবি চল, মরবি চল। আমি না মানে ভয়তে পুরো কাটা হয়ে রয়েছি। সকালবেলা রাতটুকুনি কোনো রকম বের হয়, আর যে আসতো না সে আত্মাটা মধ্যরাতেই আসতো, মানে সে খুব বেশি আমাকে জ্বালাতো না, ওই 2:30 3টে থেকে ও উৎপাত করতো। যাই হোক, সে তো জানতাম কে কী ব্যাপার। আমাদের রত্না বোন বলছে, দিদিভাই বিগত 2-3 মাস খুব কষ্ট করে ভয় ভয় এরম কাটে। বাড়ির লোক বললে চোখ মুখের কী অবস্থা, কী হয়েছে? বাড়ির লোককে সেরকমভাবে কিছু বললাম না। কিন্তু দিদিভাই সব থেকে বড় কথা সেইটা হচ্ছে, এই যে কাজটা করলাম যে চল চল মরবি চল মরবি চল, এই কাজটার পর আমাকে কেউ যেন এসে বলতো রাতের বেলা, তোর বালিশের পাশে গামছাটা রইল, এক্ষুনি গলায় দড়ি দিয়ে ঝুলে যা। দিদিভাই শুনলে হয়তো মনে হবে এটা গল্প, দিদিভাই না, আমার জীবনের গল্প বলছি, এটা সত্য ঘটনা, আমার সাথে ঘটেছে। আমি অন ক্যামেরায় এসেও বলতে পারবো। আমাদের বোন কিন্তু বলেছে, রত্না বোন, রত্না বোন বলছে দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমাকে একটা গামছা, সেই গামছাটা সকালে উঠে আমি খুঁজে পেতাম না। সকালে উঠে ওই গামছাটা আমি কোনোদিন খুঁজে পেতাম না। একটা সুন্দর সুবাস, আর গামছাটা সাদা ধবধবে, ওরকম সাদা গামছা আমাদের নেই। আর শুধু আমাকে এসে কানের কাছে বলতো, এনে গামছাটা দিয়ে গেলাম, গলায় দড়ি দে। এরকম গেল। প্রথম ওইটা বলতো, তারপরে এইটা। তৃতীয়বার যখন আমার মধ্যে হাবি হলো, আবার ওখানে কাজ করলাম, জল পোড়া তেল পোড়া সব খাচ্ছি, ঠিক আছে, সব ঠিক আছে। এর মধ্যে আমার কিন্তু শাখা মানে আমার যে এটা পড়ে গেছে তুলে দিয়েছে। এবার সবথেকে বড় কথা, তারপর আমরা বাড়ি ছাড়তে বাধ্য হলাম, কারণ রাতের বেলা আমাকে ঘুমাতে দিত না, কিছু যেন শরীরে প্রবেশ করতো আর বলতো যা যা মর মর মর, যা মর, মরার মধ্যে অনেক শান্তি আছে, যা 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 মর। শুধু এরকম করে কেউ আমাকে বলতো। আর কথাটা এমনভাবে আসত্য দিয়ে কথাটা বলতো না, মনে হতো ইস জীবনে আমার কত কষ্ট, কোথাও যেতে পারি না, মানি প্রবলেম, নানা রকম প্রবলেম, ইস দূর থেকে মরে যাওয়াই ভালো। ভাবতে পারছো আমরা কোথায় বাস করছি? ভাবো, এরকম প্রচুর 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 ঘটনা আছে, মানে মানুষ নিতে পারবে না বললে, ভয় লাগবে, ভয় লাগবে। আরও একটি ঘটনা বলবো, তারপর ঘটনাটা শেষ করব। তবে হ্যাঁ, বলে রাখি, আজ পর্যন্ত যে পাশের বাড়ির সেই বাচ্চা ছেলেটা বোনের শরীরের মধ্যে আসতো, বোনকে ডাকতো, সেইটা সীমিত সময়ের জন্য 3 বছরের ওপর বন্ধ ছিল। তারপর কিন্তু এখন ইদানিং আবার সেই হচ্ছে। তার জন্যই ঘটনাটা আমাকে শেয়ার করা, কিছু সলিউশন আমি দেবো বা নিয়ে গিয়ে দেবো, এরকম কিছুটা কথা চলছে। যাই হোক, এবার আরও একটি ঘটনায় আসবো, খুব মনোযোগ সহকারে শুনবে। একটি ছেলে, ওর নাম হচ্ছে বলবো নামটা? থাক, একটা কাল্পনিক নাম বলি তোমাদের। ওর নাম হচ্ছে পচাদা। পচাদা প্রত্যেকদিন সকালবেলা মেয়েদের মতো শখ ছিল ফুল তোলার। একদম আর্লি মর্নিং উঠে সাথে সাথে চলে যেত ফুল তুলতে। একদিন ঠিক এইরকমই হয়, বলছে দিদিভাই আমি সকালবেলা প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠি, উঠে হাত মুখ ধুয়ে বাথরুমে যাই, বাথরুম করে যে বাসি প্যান্টটা সেটা খুলে হ্যাঙ্গারে রেখে নতুন একটা প্যান্ট পরে আমি বড় মায়ের নাম করতে করতে হাঁটতে যাই। বলছে দিদিভাই, মানে আপনি বিশ্বাস করবেন না, আমি যখন মাঠে আসি আমি ভাবি মাঠে এসে কোনো জায়গায় আমার বউর নাম করে দিয়ে চলে যাব, কারণ অন্ধকারের মধ্যে কোন জায়গাটা প্রপার আমার বউকে কাজ করা হয়েছে আমরা জানি না, আমরা তো খ্রিস্টান, আমাদের পুঁতে দিতে হয়। বলছে আমি না জানতেই আমি খুঁজলাম টর্চ নিয়ে, আমি ঠিক বুঝতে পারছি না কোথায় আমার বউ ডেড বডি। বলছে আমি একটা পছন্দ হয়েছে ছোট্ট একটা ডেড বডি ছিল, সেখানে আমি তোমার জন্য জিনিসটা রেখে আসি। বলছে তার পরের দিন থেকে আমাদের ভাই বলে, দিদি ভাই আমার বাড়িতে ধূপের সেই গন্ধটা, যেই ধূপটা আমি ওখানে জ্বালিয়েছিলাম সেই ধূপের স্মেল আমার বাড়িতে আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রতিনিয়ত আমি পাই। রাত কি বিকেল বলে কি না, সকালবেলা যখন বেরোই তখনও পাই, সকালবেলা যখন ঢুকি তখনও পাই। এটা কি হতে পারে? এটা কি হতে পারে? আমি একটাই কথা বলবো ভাই, এই যে ধূপের গন্ধ পাওয়াটা, এটা কিন্তু খুব একটা ভালো সাইন না। আর তুমি যেখানে ইয়েটা কবরের দিয়ে এসছো, আমার মনে হয় ওইখানে কোনো নেগেটিভ এন্টিটি ছিল যে তোমার পায়ে ফলো করে করে পিছু পিছু তোমার বাড়ি চলে এসছে। আজকে দুটো ঘটনা তোমাদের কেমন লাগলো? আমি কিন্তু খুব টায়ার্ড, দুদিন আমাকে জেগে কাজ করতে হয়েছে, আমি খুব টায়ার্ড দর্শক বন্ধুরা, আমি এতটাই টায়ার্ড, বুঝতে পারছো? যাই হোক, আজকে কমেন্ট পড়ছি না, কমেন্ট আমি আগামীকাল পড়ছি। ছোট্ট করে ঘটনাটা রাখলাম, I hope কি তোমাদের সত্যি ভালো লাগবে। তো চলো এখনের মতো আসছি, tata, good night, love you all.